নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করে আমি astrologer Souvik Chakraborty astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রাহু পর্বতে উৎপন্ন হওয়া 7 ধরনের বিশেষ চিহ্নের ফলাফল সম্পর্কে। কোন চিহ্ন থাকলে আপনি লাভবান হবেন, কোন চিহ্ন আপনাকে সমস্যা দেবে, তো এক এক করে তার ডিটেলসে আজকে আমরা জেনে নেব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে এই বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে বলবো, রাহু পর্বত হাতের ঠিক মধ্যস্থানটিকে বলা হয়, অর্থাৎ হাতের ঠিক এই জায়গাটিকে কিন্তু আমরা রাহুর ক্ষেত্র বা রাহু পর্বত বা এই জায়গাটিকে কিন্তু রাহুর স্থান বলা হয়ে থাকে। হাতের ঠিক মধ্যস্থানটিকে কিন্তু রাহুর ক্ষেত্র বা রাহু পর্বত বলা হয়। এই পর্বতে কিছু চিহ্ন শুভ ফলদায়ী, আবার কিছু চিহ্ন ততটাই কিন্তু আমাদের ক্ষেত্রে অশুভ ফলদায়ী। প্রথমে জানব, রাহু পর্বতে যদি কোনো প্রকারে ক্রস সাইন বা এক্স চিহ্ন থেকে থাকে, অর্থাৎ হাতে রাহু পর্বতে যদি এই ধরনের বা যে কোনো প্রকারের দুটি রেখার সমন্বয়ে একটি এই ধরনের ক্রস চিহ্ন যদি এই পর্বতে থেকে থাকে, তাহলে এটি কেমন ফল দেয়? রাহু পর্বতে ক্রস চিহ্ন লাভ নয়, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটি লোকসান দিয়ে থাকে। কিন্তু অনেকে হাতের মিস্টিক ক্রসকেও কিন্তু এক্ষেত্রে রাহুর ক্ষেত্রের ক্রস ধরে নেয়, কিন্তু হাতের মিস্টিক ক্রস হলো হাতের hridoy rekha এবং হাতের মস্তিষ্ক রেখার মাঝে থাকা স্বতন্ত্র ক্রস। এটি কিন্তু রাহুর ক্ষেত্র বা রাহু পর্বতের মধ্যে পড়ছে না এই ধরনের ক্রস। রাহু ক্ষেত্র বা রাহু পর্বতে যদি কোনো প্রকারে, অর্থাৎ রাহুর ক্ষেত্রটিতে যদি এই জায়গায় যে কোনো প্রকারে ক্রস চিহ্ন বা এক্স চিহ্ন থেকে থাকে, তাহলে কিন্তু এটি অশুভ ফলদায়ী। এটি আমাদের কর্মজীবনে বিভিন্ন সমস্যার কিন্তু উৎপত্তি করে থাকে। আপনি যাই কর্ম করতে যাবেন তাতেই কিন্তু এই ক্রস চিহ্ন বাধার সৃষ্টি করবে। বারবার প্রয়াস, বারবার অ্যাটেম্প্ট করার পরেও কিন্তু অসফলতা কিন্তু প্রাপ্ত হতে দেখা যায় হাতের রাহুর ক্ষেত্রে এক বা একাধিক যদি ক্রস চিহ্ন থেকে থাকে। এছাড়াও যে সময়ে যে কাজ আপনি করবেন বলে স্থির করবেন, তা এই সময়ে বা ওই সময়ে কিন্তু হয়ে উঠবে না, সেটা ডিলে হবে। অন্যদেরকে কোনো বিষয়ে সাকসেস পেতে যতটা সময় লাগে আপনার ক্ষেত্রে তার দ্বিগুণ কিন্তু সময় লাগবে হাতে রাহুর ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে। হাতে রাহুর ক্ষেত্রে একটি মাত্র যদি ক্রস চিহ্ন থেকে থাকে তাহলে এটি সমস্যা কিছুটা হলেও কম থেকে থাকে, কিন্তু যদি হাতে রাহুর ক্ষেত্রে দুটি বা একাধিক যদি এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে এটি জীবনে বিভিন্ন সমস্যা এবং একাধিক সমস্যার কিন্তু এটি সৃষ্টি করে থাকে। তাই দেখুন, রাহু পর্বতে আপনার হাতে ক্রস চিহ্ন নেই তো? এবার বলবো, হাতের রাহুর ক্ষেত্র বা রাহুর পর্বতটিতে যদি চতুর্ভুজ সাইন বা চতুষ্কোণ চিহ্ন বা স্কোয়ার টাইপের সাইন যদি থেকে থাকে, বা যে কোনো প্রকারের প্রমিনেন্ট চারটি রেখার দ্বারা সমন্বিত এই ধরনের যদি একটি স্বতন্ত্র যদি স্কোয়ার সাইন বা একেবারে নির্দোষ স্কোয়ার সাইন থেকে থাকে, তাহলে এর ফলাফল কি? অর্থাৎ নির্দোষ এই কারণেই বলছি, অনেকের ক্ষেত্রে হাতে এই ধরনের চিহ্ন থেকে থাকে যেটির কিন্তু মাঝে গ্যাপ বা ফাঁক থেকে থাকে। এই ধরনের ফাঁক থাকা চলবে না। যদি রাহুর ক্ষেত্রে একটি স্বতন্ত্র স্কোয়ার সাইন একেবারে প্রমিনেন্ট যদি থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ ফলদায়ী। তো এটি বোঝায় ভবিষ্যতে আপনার কর্মে অবশ্যই স্টেবিলিটি আসবে। যদি আপনি চাকরির ক্ষেত্রে আছেন, তো এটি 28 থেকে 32 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে কিন্তু এটি স্টেবিলিটি দিয়ে থাকে। আর আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে আছেন, তাহলে এটি 32 থেকে 36 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে কিন্তু এটি স্টেবিলিটি দেয়। এটি একটি পজিটিভ সাইন। কিন্তু এই সাইনের মাঝেও কোনো কাটাকুটি চিহ্ন বা একাধিক এই ধরনের, এই ধরনের, এই ধরনের বা জাল চিহ্ন টাইপের কোনো সাইন এর মাঝে, অর্থাৎ এর মাঝে কোনো কিন্তু সাইন থাকা চলবে না বা চিহ্ন থাকা চলবে না। এটিকে অবশ্যই নির্দোষ, বলবান এবং প্রমিনেন্ট এবং স্বতন্ত্র হতে হবে, তবেই কিন্তু এর শুভ ফল আপনি প্রাপ্ত করতে সমর্থ হবেন। এবার বলবো, যদি কোনো জাতক বা জাতিকার হাতে রাহু পর্বতে তিনটি রেখার সমন্বয়ে যদি একটি এই ধরনের একদম তিনটি রেখা একসাথে কানেক্ট করে যদি এই ধরনের একটি ঠিক স্টার চিহ্ন বা নক্ষত্র টাইপের সাইন ক্রিয়েট করে, তিনটি রেখা একসাথে অর্থাৎ একই বিন্দুতে এসে মিলিত হয়, যদি এই ধরনের একটি নক্ষত্র চিহ্ন যদি আপনার হাতে রাহুর ক্ষেত্রটিতে থেকে থাকে, তাহলেও কিন্তু এটি জীবনে কনফিউশন সৃষ্টি করে বা যে কোনো ধরনের এখানে এই ধরনের থাকতে পারে বা একাধিক, অর্থাৎ বিভিন্ন রেখার সমন্বয়ে যদি এই ধরনের একাধিক জাল সমন্বিত যদি এই ধরনের স্টার চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এর ফল কিন্তু আপনাকে জীবনে কনফিউশন সৃষ্টি করা। এটি জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কনফিউশন নিয়ে আসে। সিদ্ধান্ত নিতে এই সমস্ত জাতক বা জাতিকাদের বিভিন্ন ধরনের সমস্যা এটি উৎপত্তি করে দেয়। এই চিহ্ন হাতে থাকার জন্য চাকরি করলে সেই সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসা করার ইচ্ছা প্রবল হয়, বা আবার নতুন কোনো ব্যবসা শুরু করলে তা থেকে আবার নতুন কোনো ব্যবসা খোলার আগ্রহ সৃষ্টি করে। অর্থাৎ কোনো এক জায়গায় স্টেবিলিটি হতে কিন্তু এই চিহ্ন সহজে দেয় না, কোনো এক জায়গায় স্টেবল হতে কিন্তু এই চিহ্ন দেয় না। আর্থিক স্থিরতা আসতে কিন্তু এই সমস্ত জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ডিলে হয়।
এই চিহ্ন শুধুমাত্র হাতের ভাগ্যরেখার সাথে স্বতন্ত্র হয়ে, অর্থাৎ হাতের একদম ভাগ্যরেখার সাথে যদি কানেক্ট করে, যদি এই ধরনের বা এই ধরনের ভাগ্যরেখার সাথে যদি কানেক্ট করে এই ধরনের যদি স্টার চিহ্ন, এবং সেটি সুন্দর, অর্থাৎ তিনটি বাহু সমন্বিত যদি স্টার হয়ে থাকে, তাহলে এটি নিজ ভঙ্গ রাজযোগের ক্রিয়েশন করে থাকে। অর্থাৎ যদি এখানে স্বতন্ত্র স্টার চিহ্ন যে কোনো ধরনের থাকুক না কেন, তার কিন্তু ফল কনফিউশন সৃষ্টি করা, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করা। কিন্তু যদি হাতের ভাগ্যরেখার উপরে যদি একটি এই ধরনের সুন্দর স্টার চিহ্ন থেকে থাকে, তাহলে এটি প্রথম জীবনে দারুণ কনফিউশন সমস্যা সৃষ্টি করলেও পরবর্তী ক্ষেত্রে এটি কিন্তু সফলতা পেতে সহায়তা করে। তাই স্টার চিহ্নের কিন্তু দু রকমের ফল রাহু ক্ষেত্রে পাওয়া যায়। দেখতে হবে হাতে এখানে স্বতন্ত্র স্টার চিহ্ন না হাতের এখানে আপনার ভাগ্যরেখার সাথে সমন্বিত শুভ স্টার চিহ্ন রয়েছে। এবার বলবো যদি রাহুর ক্ষেত্রে যে কোনো প্রকারে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন কানেক্ট হয়, বা এই ধরনের চিহ্ন বা এই ধরনের চিহ্ন কানেক্ট হতে পারে, বা যে কোনো প্রকারে এই ধরনের মৎস্য চিহ্ন বা ফিশ টাইপের সাইন যদি এই ধরনের থেকে থাকে, অথবা অনেকের হাতে এই ধরনেরও চিহ্ন কিন্তু দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের চিহ্ন কিন্তু দেখতে পাওয়া যায়, এই ধরনেরও যদি মৎস্য চিহ্ন রাহু পর্বতে থেকে থাকে, এটি একটি রেয়ার সাইন। সাধারণত রাহু পর্বতে খুব কম, একদম 1% মানুষের হাতে কিন্তু থাকতে দেখা যায়, খুব কম মানুষের হাতে এটি থেকে থাকে। যদি আপনার হাতে এই রাহুর ক্ষেত্রে একটি মৎস্য চিহ্ন বা ফিশ সাইন থেকে থাকে, তাহলে এটি স্বাতন্ত্রিক কর্মে, ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ ধনলাভ, হঠাৎ শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসে জীবনে। এবং যাদের হাতে রাহুর ক্ষেত্রে একটি স্বতন্ত্র এই ধরনের ফিশ সাইন বা মৎস্য চিহ্ন থাকবে, তাদের কিন্তু 30 থেকে 34 বছর বয়সের পরে কিন্তু হঠাৎই জীবনে পরিবর্তন আসতে দেখা যায়। এরা কিন্তু হঠাৎই ধনী, হঠাৎই সফলতা প্রাপ্ত করতে সক্ষম হয়ে থাকে যদি রাহু পর্বতে একটি নির্দোষ স্বতন্ত্র শুভ এই ধরনের মৎস্য চিহ্ন প্রমিনেন্ট থেকে থাকে। এবার বলবো যদি রাহু পর্বতে কারো হাতে ভাগ্যরেখা উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই জায়গায় এই সম্পূর্ণ অংশে যদি কোনো ভাগ্যরেখা না থেকে থাকে, একদম রাহুর ক্ষেত্র থেকে একটি ভাগ্যরেখা এভাবে উৎপত্তি হয়ে একেবারে হাতের শনি পর্বত পর্যন্ত চলে যায়, এবং এই রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের ফোর্ক ক্রিয়েট করে, অর্থাৎ ত্রিশূল টাইপের চিহ্ন, তিনটি শাখাযুক্ত এই ধরনের সাইন বা যে কোনো প্রকারের তিনটি শাখাযুক্ত এই ধরনের সাইন যদি ক্রিয়েট করে, একটি ত্রিশূল টাইপের সাইন যদি রাহু পর্বতে ক্রিয়েট করে দেয়, তিন শাখাযুক্ত যদি রেখার দ্বারা এই ধরনের ভাগ্যরেখা গঠিত হয়, যেটি রাহু পর্বত থেকে উৎপন্ন হচ্ছে এবং একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে, ত্রিশূল চিহ্ন বা ট্রাইডেন্ট সাইন যদি উৎপন্ন হয়, তো এরা জীবনে হঠাৎই কিন্তু পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়। এক এক করে একাধিক সোর্স অফ ইনকাম যোগ কিন্তু এটি ক্রিয়েট করে দেয়। এদের জীবনেও কিন্তু হঠাৎ বা আকস্মিক পরিবর্তন আসে এবং জীবনে একাধিক শুভ পরিবর্তন কিন্তু আসতে দেখা যায় এই ধরনের চিহ্ন যদি রাহু পর্বতে থেকে থাকে। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের রাহু পর্বতে ভাগ্যরেখার উপর দুদিকে ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ টাইপের সাইন ক্রিয়েট হয়, অর্থাৎ যদি হাতে যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকলো, যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকলো, এই ভাগ্যরেখায় রাহু পর্বতের অংশে ভাগ্যরেখার সাথে এইভাবে কানেক্ট হয়ে দুদিকেই যদি এই ধরনের ত্রিকোণ চিহ্নের কম্বিনেশন ক্রিয়েট করে দেয়, কোনোভাবে যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন টাইপের কম্বিনেশন ক্রিয়েট করে দেয় এবং একটি ডায়মন্ড আকারের শেপ যদি এটি গঠিত করে, তাহলে এটিও জীবনে যে বয়সে ভাগ্যরেখার যে বয়সে এই চিহ্ন থাকছে, অর্থাৎ রাহু পর্বতে যে বয়সে এটি থাকছে, সেই বয়সে হঠাৎই কিন্তু বিশেষ উন্নতির যোগকে কিন্তু ক্রিয়েট করে দেয়। আর যদি এর সাথে সাথে হাতে একটি প্রমিনেন্ট ধন ত্রিভুজ, অর্থাৎ হাতের মস্তিষ্ক রেখা, হাতের এই ধরনের বুধ রেখা এবং হাতের ভাগ্যরেখার সাথে কানেক্ট হয়ে এইখানেই যদি একটি যে কোনো প্রকারে একটি মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজের ক্রিয়েশন যদি হয়ে যায়, এর সাথে সাথে অর্থাৎ হাতে এই ধরনের ডায়মন্ড শেপ, অর্থাৎ হাতে ভাগ্যরেখার উপরে রাহুর অংশে দুদিকেই যদি ত্রিভুজ থেকে থাকে এবং তার সাথে সাথে হাতে এই ধরনের নির্দোষ মানি ট্রায়াঙ্গেল বা ধন ত্রিভুজ যদি থেকে থাকে, তো এটি সারা জীবনব্যাপী আর্থিক সমস্যাকে কিন্তু সংকুচিত করে দেয়। এদের ধন সম্পর্কিত সমস্যা জীবনে খুব বেশি আসে না। এদের কিন্তু প্রথম জীবনে ধীরে ধীরে গ্রোথ হলেও তারপর থেকে দারুণ স্টেবিলিটি কিন্তু আসতে দেখা যায়। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতের শুক্র পর্বত, অর্থাৎ হাতের এই অংশটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি, এই শুক্র পর্বত থেকে এক বা একাধিক রেখা রাহু পর্বত পর্যন্ত এইভাবে চলে আসে, শুক্র পর্বত থেকে উৎপন্ন হতে হবে, অবশ্যই হাতের এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে উৎপন্ন হলে হবে না। যদি শুক্র পর্বত থেকে উৎপন্ন হয়ে একাধিক রেখা বা একটি রেখাও যদি রাহু ক্ষেত্রে এই ধরনের গাঢ় এবং প্রমিনেন্ট হয়ে রাহু পর্বত পর্যন্ত চলে আসে এবং হাতের ভাগ্যরেখা যদি এর সাথে অ্যাটাচ হয় বা ভাগ্যরেখাকে যদি এটি টাচ করে বা ভাগ্যরেখাকে যদি ছেদ করে বেরিয়ে যায়, যদি এই ধরনের যদি শুক্র পর্বত থেকে রেখা উৎপন্ন হয়ে রাহুর ক্ষেত্রে এসে সমাপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু এদের বিশেষ সচেতন থাকা উচিত। এদের যে কোনো ধরনের শর্ট টার্ম ইনভেস্টমেন্ট থেকে সচেতন হওয়া উচিত। এদের বড় কোনো রিস্ক নেওয়ার ক্ষেত্রে সচেতন হওয়া উচিত, নয়তো জীবনে ভুল ডিসিশনের জন্য অনেক দিন ধরে সঞ্চয় করা ধনও কিন্তু ডুবে যেতে পারে। এছাড়াও এদের কিন্তু আর্থিক সমস্যা, জীবনে একবার অন্তত কোনো না কোনোভাবে আর্থিক লসের সম্মুখীন কিন্তু হতে হয় যদি এই শুক্র পর্বত থেকে রেখা এসে রাহুর ক্ষেত্রে সমাপ্ত হয় এবং ভাগ্যরেখাকে টাচ করে বা ছেদ করে বেরিয়ে যায়। তো এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে এদের কিন্তু বৈবাহিক জীবনেও দারুণ সমস্যার উৎপত্তি হয়, পারিবারিক জীবনেও সমস্যার উৎপত্তি হয় এবং একটি বিশেষ সমস্যার কিন্তু উৎপত্তি করে থাকে। তাই এই ধরনের রেখা থাকলে অবশ্যই সচেতন হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটির বেল নোটিফিকেশান বটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।